ঠিক আছে আর ছেলেটারও বয়স হচ্ছে তাই বলছি ভালো একটা সু আত্র দেখে আমাদের ছেলের বিয়েটা দিদি ঘরে বউ মাসবে ঘরের কাজকর্ম করবে তোমারও জানটা হালকা হবে সবই বুঝলাম তোমার কথা কিন্তু আমাদের ছেলে যে কোনো ইনকাম পাতি করে না কে তাকে মেয়ে দিবে হাগো সেটাও একদিকে ঠিক বলিছো গিন্নি এখনকার মেয়েরা তো চাকরিওয়ালা ভাতা চাই কিন্তু আমাদের সুপুত্র ফুটুজি চাকরি করে না

যেই এখান থেকে বিয়ে হয়ে অষ্টমঙ্গলা কইতে যাবে সেই অষ্টমঙ্গলা করার সময়তেই মেয়ের মা সব মেয়েকে শিখিয়ে দিবে কিভাবে চলতে হবে কিভাবে না চলতে হবে বুঝতে পেরেছ তো আর সেই যে বাড়ি ঢুকবি তারপর দিন থেকে অশান্তি শুরু হয়ে যাবে ই তো কথা মহা যন্ত্রণা বিয়ে তো দিতে হবে বলো মহা যন্ত্রণা হলি তার হবে না একটা ভালো খানদান দেখি বিয়ে দিতে হবে ভালো ফ্যামিলি দিকে এই যে বলছো এখনি ঝামেলা অশান্তি হবে হইলো বিয়ে লাইক চেক করে তার ঘরে বসে রাখা যায় না বলো ঠিক আছে বাড়ি আসুক তারও তো একটা মতামত আছে তারও মতামত লি সারা দিন কথা থাকি আজ বাদে কাল বিয়ে দিলি ছেলে বিলির বাপ হয়ে যাবি হুশ গ্রিয়ান করিসা অন্যায় অন্যায়ের কথা বলিনি তো দিন দিন তোর বয়সটা বাড়ছে কি কমছে সেটা জিজ্ঞেস করছিস তা বয়স বাইলে কি করতে হয় কিভাবে চলতে হয় সেটুকু গুরু জ্ঞান নাই না কি তোর না সেটাও তো আমাকে শেখাইতে হবে বয়স শিখলে আবার কি করে মানে বন্ধু বান্ধবদের সাথে ঘুরে সিনেমা দেখতে যায় ঘুরতে যায় বেড়াতে যায় এই করে তাহলে এইভাবে জীবনটা কাটাবি বলতে চাইছি না কি তো কেন আবার এইভাবে কাটাইলে কোনো অসুবিধা হবে

কালকে সকালে যেন কোথাও যাই না দশটা এগারোটা সময় বুঝলি তো কেন আব্বা কালকে আসবে নাকি হ্যাঁ কালকে মেয়ের বাবা আর মেয়ের মা তোকে দেখতে এক দেখে যাবে টুক করে বেশ ঠিক আছে যা কি ব্যাপার কি জিনিস বলে তো ও কি মন থেকে বলি গেল তো বিয়ে করব হ্যাঁ গো হ্যাঁ সে আলোর সমতে ছিলি বুঝতে পারছ না বললো খোলা খুলি কি আর ফাকারা করে বলতে পারবি বলো এত লজ্জা লাগবে না লজ্জা শরম যদি ওর থাকতো তাইলে কি ওর পাক দিয়ে মুইতুর বল এখন আমার ফাটা কপাল যেই বাড়ির মেয়েকে এখন ঘরের পুত্র বধি করি ল্যান্ড বসে যদি হয় এখন ভালো তবেই আমার ভাগ্য ভালো ভালো হইতো পারে ওই যে বোকা চোদা নিজের বন্ধু হয়ে আমাকে যা অপমান করলো আমার আর ওর সাথে মিশতে ভালো লাগছে না

হ্যাঁ তা বাজার করিতে গিয়েছি বাজার করে তো কি খালি হাত এখন কি তুমি ভাত চাপিয়েছো তো তার তো আজকে আসবে দশ টাকার সময় না ধরো বাজারের ব্যাগটা

শোনো তুমি রান্না বান্না রেডি করো ঠিক আছে আমি একবার বাইরে দেখি তারা কদ্দূর এলো হ্যাঁ বেশ ঠিক আছে যাও তোর মা সব কাজে দেরি করে মা ও মা হয়নি তোমার হয়েছে হয়েছে দাঁড়া ও মহিলা শুভ কাজে যাব তাও লেট করছি তাড়াতাড়ি করছি কি সাদে টেনে টাইম হয়ে যাচ্ছে তাদেরকে এগারোটায় কথা দিয়েছি এসো তো ফালতুবকে এসো